বাংলার 11টি জেলায় তুমুল বৃষ্টির সতর্কতা। বর্ষা তার পুরো শক্তি নিয়ে হাজির। বঙ্গোপসাগরে সৃষ্টি সক্রিয় নিম্নচাপের প্রভাবে গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে জুড়ে একটানা বৃষ্টিপাত হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজ পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে, এ বিষয়ে তারা কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বর্তমানে নিম্নচাপটি উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে, যা উপকূলীয় অঞ্চলে বিশেষ প্রভাব ফেলবে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী এই নিম্নচাপের সঙ্গে সংযুক্ত ঘূর্ণাবর্তটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং এর দক্ষিণমুখী হেলে থাকার কারণে সমুদ্রে ক্রমশ উত্তাল হয়ে উঠেছে। বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুরের উপকূলবর্তী অঞ্চলে সমুদ্রে উপস্থিত অত্যন্ত অনুকূল পরিস্থিতি থাকতে পারে। এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের সুরক্ষার কথা মাথায় রেখে সমুদ্রে যেতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে সরবে। এর প্রত্যক্ষ প্রভাব আজ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, হুগলি, দক্ষিণ 24 পরগনা এবং মুর্শিদাবাদ জেলাতেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। রাজধানী কলকাতা এবং তার আশপাশের এলাকাতেও আগামী 48 ঘন্টার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি অব্যাহত থাকবে। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার এবং শুক্রবার বৃষ্টির তীব্রতা কিছুটা বিরতি পা দেখা গেলেও শুক্রবার থেকে তা আবারও বাড়তে পারে। শুধু দক্ষিণবঙ্গে নয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গেও। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির জন্য জারি হয়েছে কমলা সতর্কতা। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা মঙ্গলবার পর্যন্ত চলতে পারে। আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং অপ্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে অনুরোধ জানানো হয়েছে। নিচু এলাকার বাসিন্দাদের জল জমার বিষয়ে সতর্ক থাকতে এবং প্রয়োজনীয় নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার প্রস্তুতি রাখতে বলা হয়েছে। আবহাওয়া সংক্রান্ত যে কোনো আপডেটের জন্য আবহাওয়া দপ্তরে বুলেটিনে নজর রাখতে পরামর্শ দেওয়া হয়েছে। মৌসুমী অক্ষরেখা সক্রিয়, আগামী কয়েকদিন বৃষ্টি দক্ষিণবঙ্গে। সুস্পষ্ট নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরেছে। আরও একটি শিয়ার লাইন রয়েছে পাঞ্জাব থেকে আসাম পর্যন্ত।
উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। শুক্রবার অতি ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গের তিনটি জেলাতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে অতি ভারী বৃষ্টি। ভারী বৃষ্টির পূর্বাভাস মালদা, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে। সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্র ও শনিবার বৃষ্টির সম্ভাবনা কম। ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সহ জলপাইগুড়ি এই পাঁচটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ পূর্ব দিকের জেলাগুলিতে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত পশ্চিমের জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে। বীরভূম, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হুগলি ও মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বেশ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। আজও ব্যতিক্রম হবে না। আর কয়েক ঘন্টার মধ্যে নাকি জেলায় জেলায় শুরু হবে ঝড়ের তাণ্ডব। ভাসতে চলেছে এইসব জেলা। দক্ষিণবঙ্গে কবে কমবে দুর্যোগ? মৌসুমী অক্ষরেখা নিম্নচাপে জোড়াফলা, যার ফলে তাপমাত্রা নামলেও আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া নাজেহাল হচ্ছে আমজনতা। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছে গত মঙ্গলবার, আর তারপর থেকেই এক নাগাড়ে হয়েই চলেছে রাতভর বৃষ্টি। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী বর্ষণের আভাস দিয়েছে হাওয়া অফিস। সূত্র খবর, কিছুক্ষণের মধ্যে পাঁচটি জেলায় প্রবল বৃষ্টি, বইবে ঝড়। কলকাতা সহ পূর্ব দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। তাপমাত্রা কমই থাকবে, তবে পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিসের তরফে জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া ও দক্ষিণ 24 পরগনাতেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ইতিমধ্যে গত 24 ঘন্টায় নিম্নচাপ আরও ঘনীভূত হয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে, যা এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে সুনির্দিষ্ট নিম্নচাপ অঞ্চল হিসেবে অবস্থান করছে। সঙ্গে রয়েছে ঘূর্ণাবর্ত, যার জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গে এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে। রাতভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে বিভিন্ন জেলায়। আজ সকাল থেকে একই রকম পরিস্থিতি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কমবে তাপমাত্রা। তবে শুধু বৃষ্টি নয়, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পাশাপাশি বাকি জেলাগুলোতেও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। উত্তাল থাকবে সমুদ্র। রীতিমতো দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হবে রাজ্য জুড়ে। তবে এই দুর্যোগ চিরস্থায়ী নয়। আগামী 24শে জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে। তারপরে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। ভারী বৃষ্টি জেরে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর জেলায় দুর্যোগ নেমে আসতে পারে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। জানা গিয়েছে, নিম্নচাপের প্রভাবে আগামী 24শে জুন পর্যন্ত এমন বর্ষণমুখর পরিস্থিতি থাকবে। মৌসুমী অক্ষরেখা ফের সক্রিয় হয়ে এমনটা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এর সঙ্গে রয়েছে একটি সুস্পষ্ট নিম্নচাপ, যা এখনও ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে। পাশাপাশি পাঞ্জাব থেকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি শিয়ার লাইন। এ আবহাওয়াজনিত কারণেই উত্তর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি চলবে আগামী কয়েকদিন ধরে। উত্তরবঙ্গে আজ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। মালদা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। দমকা হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে। শুক্র শনিবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। তবে রবিবার ফের ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। আবার মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে। দক্ষিণবঙ্গে আজ থেকে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কলকাতা আশপাশের পূর্ব দিকের জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পশ্চিম দিকের জেলাগুলি আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হুগলি, মুর্শিদাবাদ জেলায়। দমকা হাওয়ার গতিবেগ থাকবে 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টায়। শুক্র শনিবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির বিশেষ সতর্কতা নেই। তবে রবিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়, পশ্চিম বর্ধমান এবং উত্তর 24 পরগনার কিছু অংশে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদে। এই দুদিনও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এবং বইবে দমকা ঝোড়ো হাওয়া। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।